এখন অবধি আমাদের জেলাতে তিয়াত্তর জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, কোনো ডেথ হয়নি, এটা এখনো আমাদের সৌভাগ্য। সবচেয়ে বেশি সংখ্যক কেস পিংলা ব্লকে হয়েছে, দশখানা কেস হয়েছে। এবং শুধু তাই নয়, গত তিন সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একটা করে কেস পিংলা ব্লকে এবং নারায়ণগড় ব্লকে হয়েছে, যেটা আমাদের কাছে চিন্তার কারণ। সেরকম মেদিনীপুর মিউনিসিপ্যালিটিতেও গত সপ্তাহ বা এই সপ্তাহে দুটো দুটো চারটে কেস পাওয়া গেছে। দুটো কেস অ্যাডমিটেড আছে এমএনসিতে, একটা ডেবরায় অ্যাডমিটেড আছে। তো সার্বিকভাবে ডেঙ্গু বাড়ছে আগের থেকে, কিন্তু গত বছরে যে হারে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল এবারে সেই হারে আক্রান্ত হচ্ছেন না মানুষজন। এটা আমাদের কাছে একটা সৌভাগ্যের কারণ। এবং পজিটিভিটির হারও কম, অনেক বেশি টেস্ট হয়েছে গতবারের তুলনায়, তা সত্ত্বেও সংখ্যা, আক্রান্তের সংখ্যা কম এবং ডেথ হয়নি। স্বাস্থ্য দপ্তর শুধু নয়, স্বাস্থ্য দপ্তর, পৌর দপ্তর এবং পঞ্চায়েত দপ্তর যৌথভাবে ডেঙ্গুর মোকাবেলা করছেন। এবারে প্রত্যেক দিনই বাড়ি বাড়ি পঞ্চায়েতের যে ভিলেজ রিসোর্স পার্সনদের টিম আছে, যারা হাউস হাউস সার্ভে করে, যে হাউস সার্ভে করে কোথাও জল জমেছে কিনা, জমা জলে লার্ভা আছে কিনা, কোথাও ব্লক ড্রেন আছে কিনা, কোথাও আবর্জনা জমে আছে কিনা ইত্যাদি, সেগুলো নোট করে এবং সেটা নির্দিষ্ট একটা অ্যাপ হয়েছে ওদের, সেই অ্যাপে ওরা এন্ট্রি করে। সেই অ্যাপে দেখে যে ভেক্টর কন্ট্রোল টিম থাকে সুপারভাইজারের নেতৃত্বে, তারা পরিষ্কারের ব্যবস্থা করা, এটা হচ্ছে নিয়ম। এবং সেটা বিভিন্ন জায়গায় পঞ্চায়েত লেভেলে এবং পৌরসভা স্তরে এটা প্রথম থেকেই বছর এটা চলছে। না, আমি শুধু একটা কথাই বলবো যে স্বাস্থ্য মানে আমরা বুঝি হচ্ছে কোনো মানুষের শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে সুস্থ থাকা। ঠিক সেরকম জনস্বাস্থ্য যেটা পাবলিক হেলথ, সেটা মানে আমরা বুঝি যে এলাকার প্রতিটা মানুষের একসাথে সামাজিক, শারীরিক, মানসিকভাবে সুস্থ থাকার নাম হচ্ছে জনস্বাস্থ্য। তাই আপনার যদি জ্বর হয়, আপনি যদি সেটা চেপে রাখেন, আপনাকে যদি মশা কামড়ায়, যে পার্শ্ববর্তী সবাইকে সেই মশাটা কামড়ায়, তাহলে কিন্তু আপনি তো যা অসুস্থ হয়েছেন হয়েছেনই, সমাজের আর পাঁচটা লোক, আপনার বাড়ির লোক, আপনার প্রতিবেশী, তারা সবাই আক্রান্ত হবে। তাই জ্বর এ আক্রান্ত হলে সেটা লুকোবেন না, জ্বরের টেস্ট করুন। টেস্ট করে যদি হয় ডেঙ্গি, ম্যালেরিয়া যাই বেরোক, তার চিকিৎসা সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় সম্পূর্ণ বিনামূল্যে উপলব্ধ, সেটার সুযোগ দিন। নিজে বাঁচুন, অপরকে বাঁচান। নিজে সচেতন হন, অপরকে সচেতন করুন।
জ্বর আসিলে পরে রক্ত পরীক্ষা তরে স্বাস্থ্য কেন্দ্রে চলে যাও রে। শোনো গো ডেঙ্গু জ্বরে মশা হইল জন্মদাতা, ঘরে ঘরে মশারি টাঙাও রে।